আমার ফেসবুক পেজ বাংলাদেশে ব্লক করে রেখেছেন। গেল ১৫ বছর শেখ হাসিনা সরকার যেটা পারেন নাই ইউটিউব চ্যানেল, সেটাকেও তারা ৯০ দিনের রেস্ট্রিকশনে দিয়েছেন।
ওই স্বৈরাচার খুনি হাসিনা তৈরি হয়েছে ১৬ বছর সময় নিয়ে, আর ইন্টারিম গভর্নমেন্ট স্বৈরাচার হয়ে গেল ১.৫ বছর বয়সে, হারপিক মজুমদার। তো এই ভদ্রলোক কয়েকদিন আগে বলছে যে আমরা যদি বাংলাদেশে আমাদের অধিকার ফিরে না পাই তাহলে আমরা সশস্ত্র যুদ্ধে নামবো বাংলাদেশে। যেই ব্যক্তি বাংলাদেশে সশস্ত্র যুদ্ধের ঘোষণা দিয়ে বাংলাদেশের মধ্যে একটা আতঙ্ক ছড়ায় দেয়, বর্তমান সরকার তার ফেসবুকও ডিলিট করে না, রেস্ট্রিকশনে আসে না, বন্ধও করে দেয় না। পক্ষান্তরে এই দেশ, জাতি এবং মাজলুমদের মুক্তির জন্য সাংবাদিক ইলিয়াস হুসাইন যে পরিমাণ ভূমিকা রেখেছে, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ গড়ার জন্য তার যে ত্যাগ, তার যে অবদান, তার যে চিন্তা চেতনা, তার যে বিনিদ্র রাত, তার যে গবেষণা, তার যে বক্তব্য গোটা জাতিকে জাগিয়ে তুলেছে। কয়েকদিন আগে প্রধান উপদেষ্টা সহ কয়েকজনকে রাগে খুব একটু গালিগালাজ করেছে, ফেসবুক বন্ধ করে দিয়েছে।
আপনারা জানেন যে বাংলাদেশের ক্ষমতাশালী সরকার, যেই সরকার ক্ষমতায় আসার পেছনে আমাদের কোনো মেহনত নাই, আমাদের কোনো এফোর্ট ছিল না, সেই সরকার আমার ফেসবুক পেজ বাংলাদেশে ব্লক করে রেখেছেন। তারপরে গেল ১৫ বছর শেখ হাসিনা সরকার যেটা পারেন নাই ইউটিউব চ্যানেল, সেটাকেও তারা বিশেষ ক্ষমতা বলে ৯০ দিনের রেস্ট্রিকশনে দিয়েছেন। তারপরে ফেসবুকের আগের যে পেজটা ছিল আমার, যেটা ভেরিফাইড পেজ, সেটা সাসপেন্ড হয়েছে। সেটা সাসপেন্ড হওয়ার পেছনে অনেকগুলো কারণ আছে, কারণ ওটাতে আমার অনেকগুলো ভায়োলেশন ছিল আগে। এমনিতে আমি কখনোই ফেসবুক বেশি দিন চালাইতে পারি না। একটা আমার ৬ মাসের, এটাই মনে হয় সবচাইতে বেশি দিন ছিল, প্রায় ৬ মাস ৭ মাস মতো ছিল। এতদিন টানা আমার কোনো পেজ থাকে না। যাই হোক, তো শেখ হাসিনা সরকার এত চিঠি টিঠি লিখেও আমাদের দেশকে মেটা থেকে কখনো ব্লক করাইতে পারে নাই। অথচ ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি তার যে ক্ষমতা আছে এটা আমি নিজে টের পাচ্ছি। তিনি তো ক্ষমতাশালী, এটা অস্বীকার করার কোনো কিছু নেই। এই যে আপনি বিভিন্ন জায়গায় বড় বড় অলিম্পিক সহ শান্তিতে নোবেল পাওয়া থেকে শুরু করে সবখানে, এগুলো তার এমনি এমনি হয় নাই। মানে লবিং ছাড়া এগুলো আপনি মনে করেন না যে মানে ডক্টর মোহাম্মদ ইউনূস বা যারা যারা নোবেল পেয়েছেন, শান্তিতে বিশেষ করে যারা নোবেল পেয়েছেন, তাদের মানে দেখেই বোঝা যায় যে এ পাবেই, এরকম কিছু না। এদেরকে লবিং করে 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 তারপরে ই করতে হয়। তো এই যে নোবেল পেয়েছেন এবং অন্যান্য কিছু করেছেন, এই যে আপনার যে ক্ষমতা এবং আমার উপরে আপনি যে ক্ষমতা প্রয়োগ করছেন, এটাতে আমি বুঝতে পারছি, দেশবাসীও বুঝতে পারছে যে আপনার অনেক ক্ষমতা আছে।
এটা তো একটা স্বৈরাচারী আচরণ হলো। আপনারাই তো বাক স্বাধীনতার কথা বলেন, আপনারাই তো বাক স্বাধীনতার কথা বলেন। আল্লাহকে গালি দিলে আপনারা বাক স্বাধীনতা খুঁজেন, রসুলকে গালি দিলে বাক স্বাধীনতা খুঁজেন, আপনারা আমাদেরকে ধৈর্য ধরতে বলেন। এমনকি আপনাদেরকে গালি দিলে তখন আর বাক স্বাধীনতা খুঁজেন না, তখন আপনারা একেবারে তার অনলাইনই বন্ধ করে দেন। কথা বলতে হবে ঠিক না ঠিক? এই জন্য আমি এক জায়গায় বলেছি, স্বৈরাচারী খুনি হাসিনা তো স্বৈরাচার হয়েছে 16 বছর সময় নিয়ে, আর ইন্টারিম গভর্নমেন্ট স্বৈরাচার হয়ে গেছে 1.5 বছরে। ঠিক না বেঠিক বলেন? এরা যে স্বৈরাচার হয়েছে তার একটা প্রমাণ দেয় আপনাদেরকে। প্রথম আলো ইস্যুকে কেন্দ্র করে নিরীহ বেশ কিছু আলেমদেরকে তারা গ্রেফতার করেছে। মাওলানা আতাউর রহমান বিক্রমপুরী, বাংলাদেশের একজন বিদগ্ধ আলেম, আলোচক, একজন সাহসী ব্যক্তি, ইসকনের বিরুদ্ধে তার যে অবদান বাংলাদেশে অস্বীকার করার কোনো সুযোগ নাই। ঠিক না ঠিক বলেন? এই যে কালিয়াকৈরের আয়েশামণি একটা মেয়েকে হিন্দু যুবক যে আপনার ধর্ষণ করেছিল, এই বিষয় নিয়ে গোটা বাংলাদেশকে তুলকালাম করেছিল এই ছেলেটি, এই মাওলানাটি। ঠিক না ঠিক জুড়ে বলেন? সেখানে ইসকনের ঠিকাদার এবং ইসকন পক্ষ হয়ে যে প্রশাসনের লোকেরা ভিকটিমকে অপরাধী বানাবার চেষ্টা করেছিল, তিনি তার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। একেবারে বাংলাদেশের ডিএমপি কমিশনার থেকে শুরু করে স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে শুরু করে পুরা প্রশাসনের মধ্যে যে ঘাপটি মেরে থাকা ইসকনের সদস্য যারা আছে, তারা একটা অজুহাত খুঁজতেছিল এই আতাউর রহমান বিক্রমপুরীকে কেমনে গ্রেফতার করা যায়, কিন্তু সুযোগ পায় নাই। প্রথম আলো ইস্যুকে কেন্দ্র করে তার বিরুদ্ধে কোনো মামলা নাই, তার কোনো উস্কানি নাই, কিচ্ছু নাই। নিরাপত্তার স্বার্থে সন্দেহমূলকভাবে 54 ধারায় তারা গ্রেফতার করেছে। এটা চিন্তা করেন, আইন তৈরি হয়েছে আসামিদেরকে ধরার জন্য, তোমরা আসামিদেরকে ধরতে পারো না, নিরীহ আলেমদেরকে গ্রেফতার করো। এই নিরীহ আলেমদেরকে গ্রেফতার করে ওরা আমাদেরকে মেসেজ দিতে চায় যে হুজুরেরা আপনারা বেশি বাড়াবাড়ি করেন না, তাহলে কিন্তু আমরা আবার স্বৈরাচারের পুলিশের মতো আচরণ করব। আমরা প্রশাসনকে বলতে চাই, আপনারাও বেশি বার বাড়বেন না। আপনারাও ইতিহাস স্মরণ করে দেখেন, 24-এর জুলাই আগস্ট বিপ্লবের সময় আপনারা মানুষের কলিজা ছিঁড়ে ফেলেছিলেন, বুলেট দিয়ে ঝাঁঝরা করে দিয়েছিলেন, বিনিময়ে আপনাদেরকেও থানা ঘেরাও করে এই দেশের মানুষ আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছিল। আপনারা মানুষের কলিজার মধ্যে সেই ক্ষোভের আগুন আপনারা জ্বালায়েন না। এদেশের মানুষ শান্তিপ্রিয়, এদেশের তাওহিদি মুসলমানদের সেন্টিমেন্ট নিয়ে আপনারা খেলা করেন না, তামাশা করেন না। ওই স্বৈরাচার খুনি হাসিনা তৈরি হয়েছে 16 বছর সময় নিয়ে, আর ইন্টারিম গভর্নমেন্ট স্বৈরাচার হয়ে গেল 1.5 বছর বয়সে।
স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব মনে করছেন কদিন পরে নির্বাচন দিয়েই আমরা আস্তে করে, যেহেতু আমরা সব আমেরিকার আপনার পাসপোর্টধারী, আস্তে করে পালায় যাব। না, এদেশের মানুষ যেমন মাথায় উঠিয়েছে, আপনারা যদি অপরাধীদেরকে শনাক্ত করতে না পারেন, আস্তে করে সম্পদ কামায় আমেরিকা পালায় যাবেন, এত সহজ না। বিমানবন্দরের রাস্তা প্রয়োজনে এই দেশের জনগণ ঘেরাও দিয়ে দাঁড়াবে। ঠিক না এবারে চিল্লায় বলেন। আমাদের স্পষ্ট বার্তা, মাওলানা আতাউর রহমান বিক্রমপুরী সহ নিরীহ যতগুলো আলেমকে গ্রেফতার করেছে সবগুলো আলেমদেরকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। ঠিক না এবারে জোরে বলেন। দাঁড়িয়া টুপি জুব্বা পাঞ্জাবি নিয়ে ইসলামের তাহাজিব তামাদ্দুন নিয়ে আপনারা তামাশা করবেন না। ইনকিলাব মঞ্চের সকল সদস্যদের প্রতি আমাদের পূর্ণ সমর্থন রয়েছে। তারা যে শহীদ শরীফ উসমান হাদি হত্যার শাস্তি এই বাংলাদেশে কার্যকর করার জন্য, খুনিকে গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য যে রাজপথে ঝাঁপিয়ে পড়েছে, তাদের সাথে আমরাও একাত্মতা ঘোষণা করছি। সরকার যদি অনতিবিলম্বে আসামিদেরকে গ্রেফতার করে শাস্তির আওতায় না আনে, তাহলে আন্দোলন 64 জেলার মধ্যে ছড়ায় পড়বে। বছরের পর বছর শহীদ উসমান হাদিকে নিয়ে রিসার্চ করা হয়েছে, রিসার্চ হয়েছে ভারতে, রিসার্চ হয়েছে বাংলাদেশে। ঠিক না ঠিক? ভারত তাকে এমনিতেই খুন করার জন্য থ্রেট মনে করে নাই, তাকে নিয়ে গবেষণা করেছে, রিসার্চ করেছে। সে যদি বেআকল হতো, অল্প শিক্ষিত হতো, কমজোর হতো, তাহলে তাকে হত্যা করার কোনো প্রয়োজন তারা মনে করতো না। যখন দেখলো সে এতটা ইন্টেলিজেন্ট, এতটা ব্রিলিয়ান্ট, সে এতটা মেধাবী, এমন একটা আগুন বারুদ তার ভেতরে আছে যে সে সমস্ত অন্যায়কে জ্বালিয়ে খাক বানিয়ে দিয়ে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠিত করতে পারবে, সেই সক্ষমতা তার মধ্যে আছে। এটা বুঝেই শত্রু বাহিনী তাকেই প্রথম টার্গেটে পরিণত করেছে। তা না হলে আপনি দেখেন, 32 বছর বয়সের রাজনীতিবিদ এই ছোট্ট ছেলেটি, আমাদের কাছে ছোট ছেলেই বলবো, ঠিক না বেঠিক বলেন? বুড়া বুড়া রাজনীতিবিদদের কাছে সে তো বাচ্চা মানুষ, কিন্তু এই বাচ্চা মানুষের মুখ থেকে কি কথাগুলো বের হয়েছে। বাংলাদেশের সমস্ত রাজনীতিবিদের কথা আপনি এক পাল্লায় রাখেন, আর শরীফ শহীদ উসমান হাদির কথা আরেক পাল্লায় রাখেন, দেশের সমস্ত রাজনীতিবিদদের কথা হালকা হয়ে যাবে, এর কথাটাই ভারী হয়ে যাবে। এত দামি দামি কথা তার মুখ থেকে বের হয়েছে। আল্লাহু আকবার বলেন। এমন একজন ব্যক্তি দুনিয়া থেকে চলে গেল, আর এখনো পর্যন্ত আসামি গ্রেফতার হয়নি, আসামি গ্রেফতার হলো না। আবার গতকালকে দেখলাম এক মহিলা উপদেষ্টা গিয়েছে শাহবাগে, উনি গিয়ে বলছেন যে ভারত আমাদেরকে আশ্বস্ত করেছে খুনি ধরার ক্ষেত্রে সহযোগিতা করবে। শিয়ালের কাছে দিয়েছে মুরগি বাগির দায়িত্ব, ঠিক না বেড়ে বলেন?
ভারত নাকি সহযোগিতা করবে এই উসমান হাদির খুনিকে তাদেরকে অ্যারেস্ট করার জন্য। পাগলামির তো একটা লিমিট থাকা উচিত। এখনো পর্যন্ত যেই উপদেষ্টাদের ভারতের প্রতি এত আস্থা, আমি আল্লাহর নামে কসম করলে আমাকে কাফফারা দিতে হবে না, এই উপদেষ্টা এই খুনির বিচার করতে পারবে না। আপনি লিখে রাখেন, ঠিক না বেঠিক জোরে বলেন? যে উপদেষ্টা পরিষদের প্রধান জানাজার নামাজে দাঁড়িয়ে পর্যন্ত এই কথা বলতে সাহস পান না যে উসমান হাদির অবশ্যই হত্যার বিচার আমরা করব, প্রধান উপদেষ্টা যেখানে বলতে সাহস পান না, তাহলে এই অন্যান্য উপদেষ্টা যারা আমাদেরকে মিথ্যা বলি শোনাচ্ছেন যে নির্বাচনের আগেই নাকি তার বিচার হয়ে যাবে, কি বিচার করবেন? আসামি তো ধরতে পারেন না, বিচার করবেন ঘোড়ার ডিম। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য আমরা মূল কথায় ফিরে যাই। ইনসাফ যদি জমিনের মধ্যে কায়েম করতে চান, তন্ত্র মন্ত্রের পিছনে দৌড়িয়ে কোনো লাভ হবে না। সকল মুসলমানদেরকে একটা আওয়াজ একতাবদ্ধ হয়ে দিতে হবে, আমরা আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর কোরআনের আইন চাই। গণতন্ত্র দিয়ে বিচার আপনি পাবেন না। যদি বিচার আপনি পেতেন তাহলে দেখেন খুনি লিয়াকত, ওসি প্রদীপ ফাঁসির রায় হয়ে আছে, কিন্তু ফাঁসি হচ্ছে না। বলেন আপনি কি যুক্তি দেখাবেন এখানে? ফাঁসির রায় হয়ে আছে তাদের, অ্যাপিল ডিভিশনের কাজও শেষ, ফাঁসির রশি ঝুলছে, কিন্তু ফাঁসি হচ্ছে না। অদৃশ্য একটা শক্তি এদেরকে ফাঁসি থেকে বাঁচিয়ে রেখেছে। ওরা কারা? ওরা কারা যারা খুনিদেরকে বাঁচিয়ে রেখেছে? ওরা কারা যারা খুনিদেরকে জামিন করায়? ওরা কারা আল্লাহর সাথে যারা বিয়াদবি করে এদের পক্ষে কথা বলে? এই সব কাফেরগুলো, ফাসেকগুলো, জালেমগুলো এক সুতোয় গাঁথা। এই জন্য সকল জুলমের পরিসমাপ্তি শিখ তখনই ঘটবে এদেশের মুসলমানেরা এই ব্যাপারে যখন ঐক্যবদ্ধ হয়ে যাবে যে আমরা সকল কিছু দেখেছি, পৃথিবীর কোনো আইনে মানুষের জন্য ইনসাফ নাই, একমাত্র কোরআনের মধ্যে রয়েছে মানুষের জন্য ইনসাফ। আমরা সমাজের মধ্যে আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করতে চাই। রাজি আছেন কারা কারা? দু হাত দেখতে চাই। বড় আফসোসের সাথে আমরা লক্ষ্য করি, কোন আলেম যদি ওয়াজের মঞ্চে বসে নামাজের কথা বলে তাহলে কেউ মাইন্ড করে না, রোজার কথা বললেও মাইন্ড করে না, হজের কথা বললেও মাইন্ড করে না, যাকাতের কথা বললেও মাইন্ড করে না। কিন্তু যদি আপনি বলেন আল্লাহর আইন দিয়ে আপনি দেশ চালাবেন, তাহলে অনেক মুসলমানদের কলিজার মধ্যে আগুন লেগে যায়।
কেন ভাই, আপনি না মুসলমান? আপনি যে আল্লাহর আইন মেনে নামাজ পড়েন, আপনি সেই আল্লাহর আইন দিয়ে বিচার কার্য পরিচালনা করতে আপনার বাধা কোথায়, প্রবলেম কোথায়, সমস্যা কোথায়? করতে পারেন না, ব্যর্থতা স্বীকার করেন। কিন্তু আল্লাহর আইনের কথা বললে আপনি কষ্ট পান কেন, নারাজ হন কেন, দুঃখ পান কেন? কেন নিজের সামনে অনেক চুরি করার টার্গেট আছে, আল্লাহর আইন থাকলে চুরি করা যাবে না, এই জন্য? ঠিক না বেঠিক জুড়ে বলেন? এই জন্য আল্লাহর আইন ভালো লাগে না। আজকে সমাজের মধ্যে চুরি, ডাকাতি, জেনা, বদমাশি, খুন খারাপি, রাহাজানি, আমাদের কারো কোনো নিরাপত্তা নাই। ফেসবুকে ওপেন ঘোষণা দেয় যে এরপরে অমুকে টার্গেট। সাহস করে দেখেছেন আপনারা? ফেসবুকে ওপেনে ঘোষণা দিয়ে বলে এরপরে অমুক টার্গেট, তারপরে তমুক টার্গেট। এরপরে ওই যে দেখলাম যে নিচুমন মজুমদার, না নিঝুম মজুমদার, আমাদের বাংলাদেশের উর্ফে আপনার হারপিক মজুমদার। তো এই ভদ্রলোক কয়েকদিন আগে বলছে যে আমরা যদি বাংলাদেশে আমাদের অধিকার ফিরে না পাই তাহলে আমরা সশস্ত্র যুদ্ধে নামবো বাংলাদেশে। যেই ব্যক্তি বাংলাদেশে সশস্ত্র যুদ্ধের ঘোষণা দিয়ে বাংলাদেশের মধ্যে একটা আতঙ্ক ছড়ায় দেয়, বর্তমান সরকার তার ফেসবুকও ডিলিট করে না, রেস্ট্রিকশনে আসে না, বন্ধও করে দেয় না। পক্ষান্তরে এই দেশ, জাতি এবং মাজলুমদের মুক্তির জন্য সাংবাদিক ইলিয়াস হুসাইন যে পরিমাণ ভূমিকা রেখেছে, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ গড়ার জন্য তার যে ত্যাগ, তার যে অবদান, তার যে চিন্তা চেতনা, তার যে বিনিদ্র রাত, তার যে গবেষণা, তার যে বক্তব্য গোটা জাতিকে জাগিয়ে তুলেছে। কয়েকদিন আগে প্রধান উপদেষ্টা সহ কয়েকজনকে রাগে খুব একটু গালিগালাজ করেছে, ফেসবুক বন্ধ করে দিয়েছে। এটা তো একটা স্বৈরাচারী আচরণ হলো। আপনারাই তো বাক স্বাধীনতার কথা বলেন, আপনারাই তো বাক স্বাধীনতার কথা বলেন। আল্লাহকে গালি দিলে আপনারা বাক স্বাধীনতা খুঁজেন, রসুলকে গালি দিলে বাক স্বাধীনতা খুঁজেন, আপনারা আমাদেরকে ধৈর্য ধরতে বলেন। এমনকি আপনাদেরকে গালি দিলে তখন আর বাক স্বাধীনতা খুঁজেন না, তখন আপনারা একেবারে তার অনলাইনই বন্ধ করে দেন। কথা বলতে হবে ঠিক না ঠিক? এই জন্য আমি এক জায়গায় বলেছি, স্বৈরাচারী খুনি হাসিনা তো স্বৈরাচার হয়েছে 16 বছর সময় নিয়ে, আর ইন্টারিম গভর্নমেন্ট স্বৈরাচার হয়ে গেছে 1.5 বছরে। ঠিক না বেঠিক জুড়ে বলেন? এরা যে স্বৈরাচার হয়েছে তার একটা প্রমাণ দেয় আপনাদেরকে। প্রথম আলো ইস্যুকে কেন্দ্র করে নিরীহ বেশ কিছু আলেমদেরকে তারা গ্রেফতার করেছে। মাওলানা আতাউর রহমান বিক্রমপুরী, বাংলাদেশের একজন বিদগ্ধ আলেম, আলোচক, একজন সাহসী ব্যক্তি, ইসকনের বিরুদ্ধে তার যে অবদান বাংলাদেশে অস্বীকার করার কোনো সুযোগ নাই। ঠিক না ঠিক বলেন? এই যে কালিয়াকৈরের আয়েশামণি একটা মেয়েকে হিন্দু যুবক যে আপনার ধর্ষণ করেছিল, এই বিষয় নিয়ে গোটা বাংলাদেশকে তুলকালাম করেছিল এই ছেলেটি, এই মাওলানাটি। ঠিক না ঠিক যদি বলেন? সেখানে ইসকনের ঠিকাদার এবং ইসকন পক্ষ হয়ে যে প্রশাসনের লোকেরা ভিকটিমকে অপরাধী বানাবার চেষ্টা করেছিল, তিনি তার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। একেবারে বাংলাদেশের ডিএমপি কমিশনার থেকে শুরু করে স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে শুরু করে পুরা প্রশাসনের মধ্যে যে ঘাপটি মেরে থাকা ইসকনের সদস্য যারা আছে, তারা একটা অজুহাত খুঁজতেছিল এই আতাউর রহমান বিক্রমপুরীকে কেমনে গ্রেফতার করা যায়, কিন্তু সুযোগ পায় নাই। প্রথম আলো ইস্যুকে কেন্দ্র করে তার বিরুদ্ধে কোনো মামলা নাই, তার কোনো উস্কানি নাই, কিচ্ছু নাই। নিরাপত্তার স্বার্থে সন্দেহমূলকভাবে 54 ধারায় তারা গ্রেফতার করেছে। এটা চিন্তা করেন, আইন তৈরি হয়েছে আসামিদেরকে ধরার জন্য, তোমরা আসামিদেরকে ধরতে পারো না, নিরীহ আলেমদেরকে গ্রেফতার করো। এই নিরীহ আলেমদেরকে গ্রেফতার করে ওরা আমাদেরকে মেসেজ দিতে চায় যে হুজুরেরা আপনারা বেশি বাড়াবাড়ি করেন না, তাহলে কিন্তু আমরা আবার স্বৈরাচারের পুলিশের মতো আচরণ করব। আমরা প্রশাসনকে বলতে চাই, আপনারাও বেশি বার বাড়বেন না। আপনারাও ইতিহাস স্মরণ করে দেখেন, 24-এর জুলাই আগস্ট বিপ্লবের সময় আপনারা মানুষের কলিজা ছিঁড়ে ফেলেছিলেন, বুলেট দিয়ে ঝাঁঝরা করে দিয়েছিলেন, বিনিময়ে আপনাদেরকেও থানা ঘেরাও করে এই দেশের মানুষ আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছিল। আপনারা মানুষের কলিজার মধ্যে সেই ক্ষোভের আগুন আপনারা জ্বালায়েন না। এদেশের মানুষ শান্তিপ্রিয়, এদেশের তাওহিদি মুসলমানদের সেন্টিমেন্ট নিয়ে আপনারা খেলা করেন না, তামাশা করেন না। ওই স্বৈরাচার খুনি হাসিনা তৈরি হয়েছে 16 বছর সময় নিয়ে, আর ইন্টারিম গভর্নমেন্ট স্বৈরাচার হয়ে গেল 1.5 বছর বয়সে। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব মনে করছেন কদিন পরে নির্বাচন দিয়েই আমরা আস্তে করে, যেহেতু আমরা সব আমেরিকার আপনার পাসপোর্টধারী, আস্তে করে পালায়ে যাব। না, এদেশের মানুষ।